Hi everyone, welcome to Bindu Kona YouTube channel. আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, আঙুল ফলের পুডিং। তোমরা তো অনেকে অনেক পুডিং বানাইছো, তো আমি বলবো যদি তোমরা এই পুডিংটা লাইফে বানায় না থাকো এবং ট্রাই করে না থাকো তো বলবো অনেক বড় মিস্টেক করছো। এটা বানানো যতটা বেশি সোজা, খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। তো আমার এই পুডিংটা যদি তোমরা বানাতে চাও তো ফার্স্ট টু লাস্ট আমার পুরো ভিডিওটা দেখবে এবং স্টেপ বাই স্টেপ ফলো করবা। মাত্র তিন চারটা জিনিস দিয়ে এটা ইজিলি বাসায় তৈরি করা যায় আর এটা খেতেও অনেক বেশি মজার। তো চলো কথা না বাড়িয়ে আমি তোমাদের সাথে বলি আমি এটা কিভাবে তৈরি করতেছি। আর হ্যাঁ, এই পুডিংটা তৈরি করার জন্য প্রথমেই বলে দিই, তোমাদের আঙুল ফল আর আগার আগার পাউডারটা মাস্ট প্রয়োজন। তো এই জায়গায় আমি কিছুটা পরিমাণ লাল আঙুর ফল নিয়ে নিছি, তোমরা চাইলে অন্য ফ্রুটও এই জায়গায় ইউজ করতে পারো। এগুলাকে কেমন একটু ছোট ছোট টুকরো করে কেটে নিছি। তারপর একটা পাতিলে আমি যে বাটিটার মধ্যে জমাবো পুডিংটা, ওইটার পরিমাণে হাফ পানি দিয়ে দিছি, তার থেকে একটু বেশি পানি দিছি যেন বলকানোর জন্য। তারপর এই জায়গায় তোমরা পরিমাণ মতো, তোমরা যে পরিমাণ মিষ্টি খেতে পছন্দ করো সেই পরিমাণে এই জায়গায় চিনি ইউজ করবা। আর হ্যাঁ, এই পুডিংটা একটু চিনি কম ইউজ করলে ভালো হয়। তো আমি এই জায়গায় চার টেবিল পাঁচ টেবিল চামচের মতো চিনি ইউজ করছিলাম। তারপর এই আগার আগার পাউডারটা কম বেশি সবারই আছে, এগুলা অনেক শপেই পাওয়া যায়। এই জায়গা থেকে আমি দুই টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার নিছি, যেটা আমি অফ ক্যামেরায় নিছি, ওই ক্লিপটা নিতে আমি ভুলে গেছি। তারপরে এই যে পানিটা কিছুক্ষণ বলকানোর পর দুই মিনিটের মতো আগার আগার পাউডার দিয়ে বলকানোর পর আমি যে বাটিটা পুডিংটা জমাবো ওই বাটিতে এটা ঢেলে নিছি। এই যে দেখো, এখন হইতেছে গিয়ে একটু ঠান্ডা হয়ে আসলে পানিটা, এর মধ্যে যে আমরা আঙুর ফলগুলো রাখছিলাম কেটে, এখন ওইগুলাকে তোমরা তোমাদের মন মতো করে সাজাবা। তো যেভাবে খুশি তোমরা ওইভাবে সাজাতে পারো। চাইলে প্রথমে একটু দিতে পারো, যখন হালকা একটু ঘন হয়ে আসবে পানিটা তখন দিতে পারো। তো আমি এভাবে সাজিয়ে নিছিলাম। দেখো আমারটা আঙুর ফলটা এভাবে সাজিয়ে নিছিলাম। তারপরে এটা দুই ঘন্টার জন্য ঠান্ডা করে দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিছিলাম। তো দুই ঘন্টা পর দেখো এইটা গরমের মধ্যে খেলে একদম মন ঠান্ডা হয়ে যায়। তো এই যে দুই ঘন্টা পর আমি বের করছি, দেখো কতটা সুন্দরভাবে জমাট বাড়ছে। আমরা অনেক এক্সাইটেড ছিলাম এটা দেখার জন্য কতটা পারফেক্ট হয়েছে।
তো প্রথমে এটা বের হচ্ছিল না, তারপর একটু ঝাঁকা দেওয়ার পর এটা সহজেই বের হয়ে গেছে। তো তোমরা চাইলে এই জায়গায় অন্য কোনো ফল ইউজ করেও বানাতে পারো, বা দুই তিন রকম ফল দিয়ে তোমাদের বাসায় যেরকম ফল আছে ওইটা দিয়ে বানাইতে পারো। তো এই যে দেখো এখন আমার পুডিংটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখে দেখতেই বুঝে বুঝতে পারতেছো যে এটা কতটা বেশি সুন্দর হয়েছে। আমরা তো সবাই এটা দেখে অবাক হয়ে গেছি, এটা এত সুন্দর লাগতেছিল বাস্তবে দেখতে, কি আর বলবো। দেখো আঙুল ফলগুলো উপরে সব একসাথে জমাট বেঁধে একদম জেলি টাইপের হয়ে গেছে। তো এই জায়গায় চল আমি এখন তোমাদের কাট করে দেখাই। কাট করার কথা মনে হলো যে আঙুল ফলটা তোমরা এই জায়গায় হালকা একটু বড় বড় সাইজেরও রাখতে পারো বা ছোটও রাখতে পারো আমার মতো। তো এই যে দেখো আমি যে যখন এই পুডিংটা বানাইছিলাম একদম সাথে সাথে অর্ধেক শেষ হয়ে গেছে। গরমের মধ্যে এই ঠান্ডা পুডিংটা একদম মন শান্তি করা একটা জিনিস। তোমরা বাসায় অবশ্যই এই পুডিংটা দুই তিনটা জিনিস দিয়ে বানায় দেখবা। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা।